কি কি সমস্যা যে নিয়ে যাবে না কেন?
আপনার ড্রেস ভালো না।
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাব, এনে নিতে পারবে না। উনি বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না, আমি আপনাকে নেব না, কারণ আপনার ড্রেস ভালো না। আমাদের দেশে এভাবে এভাবে আর কোনো দশজন মেয়ে চলাফেরা করে না। বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যারা যাদের ড্রেস আপ ভালো আমি তাদেরকে তো নেই।
আপনার ড্রেস আপের সমস্যা কোথায়?
আচ্ছা।
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, আপনি নিয়ে যাবেন, আপনি কেন নিলেন না?
আমি নেব না।
আমি আর দশজন মেয়ে দেখছেন, আর দশজনের ভিতরে আটজনই এইভাবে চলাফেরা করে।
চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে। হ্যাঁ, আমি দেখছি, দেখছি বিদায় অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি দেখি তো আমি নেব না।
আর দশজন মেয়ের ভিতরে আটজন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ করে না, না করে না,
করে কেন করে? আমি ভাইরাল করবো, দাঁড়ান।
না চলাফেরা করেন।
আপনি এবার বলেন, এতক্ষণ এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন, সমস্যা ওকে।
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না, নিবে না, ভালো কথা।
হ্যাঁ।
সে বলে আমার ড্রেস আপে সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
না, ড্রেসের নিয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ। আরো দশটা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে এইভাবে চলতে হবে। উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নিতাম।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
হুম, এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিয়ে আমি সেভাবে চলি, আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গার্ডিয়ান চলাফেরা করে তাহলে আপনারা করছি এই জন্য, কারণ আমার ওনাকে যদি আমি ড্রেস আপ চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো দশজন মেয়ে এইভাবে।
বাংলাদেশের দশজন মেয়েরা এভাবে চলাফেরা করে না, দশ জনের ভিতরে আটজন মেয়ে আমার মতো ভাবে চলাফেরা করে।